দরজা নক করছি আর আম্মা বেরানোর পরে তো আমার সাথে যে তুমি এখন আসছো কেন, আমার মেয়ের জীবনটাকে ধ্বংস করে দিয়ে এখন আসছো। আমি বললাম যে আমি তো অনেকদের ক্ষুধার্ত, আমাকে একটু পানি দেন। উনি জিদ করে আমাকে পানিটাও দেয়নি।
আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এহতেশাম স্টুডিওর একটি নতুন পর্বে।
আমি পরিবারের প্রথম সন্তান, মধ্যবিত্ত পরিবার। আমার বাবা অনেক কষ্ট করছে, আমি যখন বয়স কম তখন থেকে দেখতে পারছি। চিন্তা করলাম যে আমাকে হাল ধরতে হবে। পরীক্ষা যেদিনকে শেষ করলাম তারপরের দিন ঢাকা চলে আসলাম,
কাজে নেমে পড়লেন, বিলাসিতার সুযোগ নয়, বাবাকে সাপোর্ট দিতে হবে, পরিবারকে দেখতে হবে।
কাজ করতে থাকলাম। তখন আমাদের বাসাটা হচ্ছে পাঁচতলা, তখন দেখি যে চারতলায় কিছু ফ্যামিলি। তো আমি অফিস থেকে যাই, আমি অফিস থেকে আসতেছি, এভাবে চলতেছে। তো আমি ওইভাবে দেখলাম যে দরজার সামনে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। তো যাওয়া আসা করি নিচে। তো একদিন হঠাৎ করে আমি ওর সাথে কথা বললাম, আপনি কিসে পড়েন? বললো যে আমি এবার ইন্টার শেষ করলাম, অনার্সে ভর্তি হবো। কি বলে, এই একটু একটু মেয়ে আপনি। তো এইভাবে আমাদের মানে আমি ওদের সাথে, পরিবারের সাথে, সবার সাথে আমার সাথে ভালো একটা সুসম্পর্ক। তো পরে কিছুদিন এইভাবে কথা বললো আমার সাথে। তো এমন করতে করতে আমি ঠিক একদিন আমাকে ফোন দিয়ে বলতেছে আমি বাসা থেকে বেরিয়ে গেছি, আমি আর বাসায় যাব না। আমি বললাম, ঠিক আছে, আমি বুঝবো না কি হয়েছে, আমি দেখবো না, সমস্যা নেই। আসলাম, দেখি রিক্সা থেকে নামতেছে, ও হাসতেছে। তো ওইখান থেকে আমি এলিফ্যান্ট রোড যাই। তা আমি বললাম যে তোমাকে কিছু কিনে দিই, বলতেছে যে না কিছু লাগবে না। তো মেকআপ বক্স কিনলাম, তো ওইটা নিয়েই খুশি খুব। তো আমি তখন বললাম কি চলো সিনেমা দেখি আজকে, এই ঘুরতে বেরিয়েছো জীবনে আর পাও নাই সুযোগ, এই তো সুযোগ। ঠিক কয় কি হ্যাঁ আমি তো মুক্ত আকাশের মতো আজকে।
আরে
তো মতিঝিল যাওয়ার পর দেখি 5টা বাজে। তো তখন বললো কি 1 ঘন্টা কি সিনেমা দেখবো, চলো এখানে যে একটা মাজার আছে না, তা আমি চলো। ভিতরে ঢুকলাম, মহিলা পুরুষ তো আলাদা। তো আমি ঘুরে ঠুরে তো চলে আসবো। আইসা এখন বাইরে দাঁড়ায় রয়েছি, কখন আসবে কখন আসবে। আধা ঘন্টা 45 মিনিট পরে বেরিয়েছে। এত দেরি করলা কেন? বলতেছে যে আমার তো এখান থেকে আসতে দিতেছে না, বলতেছে যে মুড়ি হইতে এইটা করতে ওইটা করতে, কি জন্য আসছেন, কি চান? পরে আমাকে তো কি চাইছো? পরে বলছে আমি তোমারা চাইছি। আমি কি বলবো, পড়াশোনার কিছু চাও নাই? কয়টা আমার মনেই ছিল না। তো বাসায় আমি যখন যাচ্ছি, যাওয়ার পরেই ও বাড়িতে বলে দিল যে সারাটা দিন কই ছিলা। তো অনেস্টলি বলে দিছে একদম।
আপনার কথা সবাই সম্পর্ক জেনে গেল।
হ্যাঁ, তো জেনে গেল।
ওকে, তারপর
ওর সাথে সম্পর্ক যেদিনকে থেকে সেদিনকে থেকে আমি পাশাপাশি একটা ব্যবসা, চাকরি অবস্থায় ব্যবসা রানিং করি। তো ও কখনোই আমাকে বলে নাই কোনো দিন যে কয় টাকা ইনকাম করো বা কোথায় তোমার বাড়ি, কে। শুধু একটা কথা বলছে যে সবসময় তোমার গল্প শুনি, শুধু তোমার মাকে বেশি ভালোবাসো, ঠিক তোমাকে এ কারণে আমি তোমাকে ভালোবাসি। এরপরে আমি বললাম যে আমি কিন্তু আমার ভাই বোনকে মানুষ না করা পর্যন্ত তোমাকে থাকতে হবে।
অপেক্ষা করতে হবে
বললো যে হ্যাঁ। এর মধ্যে আমাদের কখনো ঝগড়া বা কখনো অমিল এভাবে কখনোই কোনো দিন হয়নি। তো এই মাঝে আমার ফ্যামিলি আমাকে খুব বেশি চাপ দিয়ে ফেললো।
বিয়ের জন্য।
হ্যাঁ, তখন বয়স আমার মাত্র 21 বছর।
হুম।
তো আমার বাবা মা আমাকে খুব প্রেশার গেট করতেছে। আমি বলতেছিলাম যে 10টা যদি আমি ভালো করি, দেন একটা খারাপ না হোক, আমি এটা একটু খারাপই করতে চাই। তো যাই হোক, সেইভাবে হয়তো আমি বাড়িতে যেতাম না বা কম যেতাম, এইভাবে হইতো। একদিন হঠাৎ করে আমার মা ঢাকা আসলো, আসার পরে আমাকে জড়াই ধরে বলল যে তুই এটা করতে হবে। মামাতো বোন, জি হ্যাঁ, ও আমি ওইটা করবো না এটাই বললাম।
মামাতো বোনকে ওকে বিয়ে করার জন্য বলা হচ্ছে,
এর মধ্যে অনেক ঝামেলা হয়েছে ওর সাথে, আর ফ্যামিলির সাথে। আর বোন জামাই খুব একটা ভালো ছিল না, আমার সাথে রিলেশনটা ব্যাকআপ করার জন্য যে আমাকে পেস্তলে ঠেকাইছে। তো তখন ও বলছে তুমি এখান থেকে চলে যাও, আমি দেখবো না। যে আমি একাই ওই রাত্রি চলে আসছি পলাইয়া। বাড়িতে যাওয়ার পরে দেখি সব গুছানো, সব
সেটা তো আপনি জানতেন বাসায় কি প্রস্তুতি নিচ্ছে সবাই।
প্রস্তুতি ওইভাবে জানতাম না।
ওকে, তারপর
যাওয়ার পরে দেখি যে এলাকার সব লোকজন বসা, বন্ধু বান্ধব বসা। তা আমি বললাম যে আমাকে একটু সময় দাও, আমি আজকে একটু ডিসিশনটা পরে নিচ্ছি, আমি ঢাকা যাই। তা বন্ধু বান্ধবরা বলতেছে না আজকে আর ডিসিশন দেওয়া যাবে না, ফ্যামিলিদেরকে বলতেছে ছেড়ে দিলে কিন্তু আর পাবেন না। আমি একটু পালানোর চেষ্টাও করলাম সকালে, গ্রামের বাড়ি থেকে কীভাবে পালানো সম্ভব,
বিয়ে হয়ে গেল ওই মামাতো বোনের সাথে আপনার?
মামাতো বোনের সাথে আমাকে আসতে দিল না। মোবাইলটা যখন অন করলাম তখন ফোন আর মেসেজ,
সারাক্ষণ বেচারি চেষ্টা করতেছে,
আমি তখন আর ফোনটা আবার অন অফ করে দিলাম।
বিবেকের ভয় যে ওকে কিভাবে ফেস করব
হ্যাঁ, আমি কি জবাব দিব। তখন আমি ঢাকা চলে আসলাম, আমি বলছি যে আর কখনোই যোগাযোগ করব না। কেন করবো, আমি তো অপরাধী। ঠিক এক সপ্তাহ পরে আমি ওকে ফোন দিলাম। ফোন দেওয়ার পরে বললাম হ্যালো, ও বললো হ্যালো, আর কোনো কথা না। ও জানতো আমার ফ্যামিলির কাছ থেকে, ও আমার ফ্যামিলি ওর সাথে যোগাযোগ করছে।
যে বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, আমার মা বলছে আর মাফ করে দিস, ওর কোনো অপরাধ না, আমরা এটা করছি, ওর কোনো ক্ষতি করিস না।
ডেফিনেটলি এটার একটা ইম্প্যাক্ট তো আপনার নিজের যে ঘরের বউ, সেখানে তো পড়ার কথা, পড়তো,
ওইভাবে ঝামেলা করতাম না, বাট তখন আমি সংসারের প্রতি কোনো না না কখনোই না।
কিন্তু উদাসীন ছিলেন, খেয়ালই করতেন না। ওকে,
তা আমি ওয়াইফ তো রেখে 15 দিন 20 দিন এইভাবেই যেখানে আমি ঘুরতে গেছি, যেখানে যেখানে ওরে নিয়ে গেছি, ঠিক সেই সেই জায়গায় খুঁজতে লাগলাম যে মনে হয় যে ওইখানে ও আসতেছে। এরকম মনে হইতো যে ও আসতেছে, ওইখানে দাঁড়ায় থাকবো, রেল লাইনের ওইখানে ও আসবে। বাড়িতে যাওয়া হইতো না, যেখানে সেখানে থাকতাম। মনে হইতো কি যে ওইখানে গেলে পাবো, ওইখানে গেলে একটু কথা বলতে পারবো, ওইখানে দাঁড়াই আছে এইভাবে। একদিন হঠাৎ করে বলতেছে বাসার উপরে গেলে পাওয়া যাবে।
আপনার ভিতর থেকে তাগিদ আসতো এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাসার ভিতরে যাওয়ার পর দরজা নক করছি, আর আম্মা বেরানোর পরে তো আমার সাথে, যে তুমি এখন আসছো কেন, আমার মেয়ের জীবনটাকে ধ্বংস করে দিয়ে এখন আসছো। আমি বললাম যে আমি তো অনেকদের ক্ষুধার্ত, আমাকে একটু পানি দেন। উনি জিদ করে আমাকে পানিটাও দেয়নি। আমি চলে আসছি। তো কখনো কখনো মিরপুর মাজারও থাকতাম, আবার কবরস্থানেও থাকতাম। রাত 3টা বাজে বেরিয়েতাম, ওই কবরের সামনে যে দাঁড়ায় থাকতাম, দাঁড়ায় এমনি ভাবতাম, আল্লাহ বিল্লাহ করতাম।
কি করতেন? কেন?
তো একটা পর্যায়ে ফ্যামিলি ভাবলো যে মেন্টালি সমস্যা।
আরে মেয়ের বিয়ে হয়ে গেছে বাই this time, আপনার যোগাযোগ হয় না।
হ্যাঁ, কখনোই হয়নি।
যদি বলি সফলতা কি কি পেয়েছেন, আমি যত জানি আপনি একজন জনপ্রতিনিধি নির্বাচিত একজন জনপ্রতিনিধি, রাইট?
হ্যাঁ জি, মেম্বার
আর প্রভাব প্রতিপত্তি মানে পয়সা কড়ি,
না, ওই যা করেছি 2011 সাল পর্যন্ত।
ওই যে ওই মেয়েটি থাকা অবস্থাতেই ওটি আপনার পুঁজি।
তারপর আমি তো প্রায় 3 বছরের বাড়ির বাইরে ছিলাম। আমি জীবনে অনেক কান্না করছি। আসলে আমার মনে হয় যেটা, আমি আমার বিবেকের জায়গা থেকে, তুমি আমার মন থেকে মাফ করো নাই, যদি পারো, তুমি যদি আমাকে মন থেকে মাফ করো, তাহলে আমি সেই 2011 সাল থেকে যেভাবে আমি শেষ করছি সেখান থেকে আবার শুরু করতে পারবো ইনশাল্লাহ। আমার সাথে যোগাযোগ করো না, আমার সাথে দেখা সাক্ষাৎ হয় নাই, এটার জন্য আমি রেসপেক্ট করি তোমাকে। কারণ একটা সম্পর্ক এত গভীরতার পরও যে একটা মানুষের সাথে যোগাযোগ না করা, আমার নিজেকে ধন্য মনে করি যে এমন একটা মানুষ আমার জীবনে ছিল। একটা কথাই বলবো যে অনেস্টলি তোমাকে একদম সত্যিকারী একটা নারী এবং মা সম্মানের জায়গায় আমি এখনও জীবনে যতদিন বেঁচে থাকবো, যে আমি আমার জীবনের সবচেয়ে বড় জায়গা প্ল্যাটফর্মে বলবো যে মা হলো নারী, নারী হলো ইজ্জত, সেই নারীটাকে পেয়েছিলাম আমি, আমার জীবনটাকে ধন্য।
এই 13-14 বছরে আপনি সংসার করতেছেন আপনার এই মামাতো বোনের সাথে, রাইট? বাচ্চা কাচ্চা কয়টা?
বাচ্চা নেই,
এই 13-14 বছরে বাচ্চা নেননি?
বাচ্চা আমার ভাগ্যে নেই।
বাট শেষ মুহূর্তে একটা কথা বলার আছে, যে মেয়েটার হাত উনি ধরেছেন তার মায়ের কথা শুনে, সে মেয়েটি কিন্তু কোনোভাবেই দায়ী নাই ঘটনাটার জন্য।
এটা হলো যে ওরও দোষ না, আমারও দোষ না, সবার সিচুয়েশন আর সবার জায়গা থেকে কিন্তু এক না।
সে কি সবার মতো চেষ্টা করতেছেন আপনার সার্থক বউ হওয়ার জন্য? কোনো কমপ্লেন আছে তার বিরুদ্ধে?
না, কোনো কমপ্লেন নাই, কিন্তু আমি যেই মানুষটা, যেই রকম মানে মুভমেন্ট আমার চলাফেরা, সেটার সাথে আমি অ্যাডজাস্ট না আর ও অ্যাডজাস্ট না।
বউয়ের প্রশ্নে যে আপনার রেসপন্সিবিলিটি সেটা তো মেনটেন করা উচিত,
আমার দায়িত্ব কর্তব্য আমি কখনো তাকে করিনি।
অবহেলা করেন না। আমরা চাই যে ভেতর থেকে আপনার স্বামী হিসাবে, কারণ একটা মেয়ে সব পাইলেও স্বামীর উপর অন্য কোনো মানুষের ছায়া পর্যন্ত নিতে পারে না, সেই জায়গাটাও আপনি পরিপূর্ণভাবে দেন, পরিপূর্ণভাবে কনসেন্ট্রেট করেন আপনার সংসারে। সো সেই জায়গা থেকে আপনিও কমিটমেন্ট থাকবে, কমিটেড থাকবেন আপনার বর্তমান স্ত্রী প্রশ্নে, সে আশা রেখে আজকের মতো শেষ করতেছি। আর আপনার প্রতি অনেক শ্রদ্ধা যে নিজে এরকমভাবে অ্যাকনলেজ করলেন আমাদের এহতেশাম স্টুডিওতে এসে এবং আমাদের কাছে ভালোবাসার দারুণ এক দীক্ষা দিয়ে গেলেন। বিদায় নিচ্ছি আজ।